আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া গ্রাম। মূলত আমি জার্সি বকনা নিয়েই কাজ করি, বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি। দীর্ঘদিন আপনাদের মাঝে আলহামদুলিল্লাহ এখনও আছি। তো দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্ট একটি জার্সি বকনা, মাত্র দশ মাস বয়স। এটা কিন্তু বিগ সাইজের জার্সি হবে, ওর মাও বিগ সাইজের। দেখেন পিছনের শেপটা দেখেন কতটা ভারী, একদম স্ট্রেট দেখতে পাচ্ছেন, খুবই হাই পার্সেন্টের, অনলি দশ মাস বয়স। আপনার মায়ের রেকর্ড আছে দুধের তেইশ লিটার। আর নিপুলগুলো দেখেন একদম কুঞ্চি, কুঞ্চি বাটি যেগুলো বলে, চামড়া চোষা একদম পাতলা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বকনা। দেখেন একদম স্ট্রেট, মনে করেন পিছন থেকে একদম ঘাড় পর্যন্ত স্ট্রেট, বরং আরও নিজেরা এখানে দেখেন আপনি কতটা উঁচা। আর দেখেন এক বিন্দু নাভি কম্বল কিছুই নেই। আর মেন কথা দেখেন ওর মাথাটা দেখেন, মাথায় যে কালো বা কাজল করা এরকম সচরাচর খুব কম পাওয়া যায়, হাজারে দুই একটা। এর আগে আমি মনে হয় হয়তো দুই এক বছর আগে একটা এরকম বকনা পাইছিলাম আপনার সামনে মুখের ওইখানে কাজল করা। এগুলো আসলে খুব রিয়াল পাওয়াই যায় না। দেখেন ওর ঘাটটা দেখেন রাজা হাঁসের মতো একদম চিকন, দেন কানগুলো একদম খাড়া করে রাখে, চোখটা মাশাআল্লাহ অনেক বড় আছে, খুবই হাই পার্সেন্টের। দেখেন চোখগুলো দেখেন কত বড়, আর তাকানের লোকটা দেখেন, আর নেসটা দেখেন একদম ছোট, খুবই সুন্দর একটি বকনা। যারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে চান সর্বোচ্চ ভালোভাবে আপনারা চাইলে যখন বারো তেরো মাস বয়স হবে আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন, অবশ্যই লাভ থাকবে সঠিকভাবে যদি পরিচর্যা আপনারা যদি মেনটেন করতে পারেন। আর এটার ছোট্ট দাম অনলি ছিয়াত্তর হাজার টাকা। কোনো ক্রেতা যদি কিনতে চান আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।